প্রিয় শ্রোতা বন্ধুরা গল্পের সন্ধ্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাক শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন সেপ্টেম্বর মাস হল অমর কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম মাস আঠেরোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলির দেবানন্দপুরে তার জন্ম তিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক ও গল্পকার এবং বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় কথা কথাসাহিত্যিক তাঁর উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল বরদিদি দেবদাস শ্রীকান্ত পথের দাবি ইত্যাদি জীবদাসায় পেয়েছেন অজস্র সম্মান কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত তারিণী স্বর্ণপদক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি ইত্যাদি বর্তমান গল্পটি তার অমর সৃষ্টি লালু সিরিজের একটি মজার গল্প তার প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু হচ্ছে আজকের গল্প লালু একটি মজার ভৌতিক গল্প আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষে ভয়ে হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকত না মারা গেলে দাহ করার লোক মেলা দুর্ঘট হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো তার নাম জীবনের ব্রত ছিল মরা পড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জন কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পাই রাস দ্বারে শ্মশানে চাস্ত্র বাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালু একজন ঠিকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধেবেলা বিষণ্ন মুখে খুঁড়ো এসে বললেন বিষ্ণু পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টদের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজেস্বের চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মহাশয় ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবন ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল ও আমি আপনি আমাদের গুরু সে সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচিকের পথ হাঁপাতে হাঁপাতে সেইটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগতো পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবেন লালু নিশ্চয় দেব পণ্ডিত মশাই নিশ্চয় দেব বলে সে এক লাফে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে পরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়েলাম পণ্ডিত মশাই খোলা দরে চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠছে তার কোন কোনটা লালুর পায়ের প্রায় নিচ পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাট আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আধ দূরে পথের ধারে ডোমেদের বাড়ি আসবার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপার দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা ছুটে আসতে লাগলো গোপাল খুঁড়ো বললেন লক্ষণ বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টিধারার ধারার সোঁ শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফুটা সকলেরই গায়ে এসে পড়লো তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুসল ধারায় বৃষ্টি নেমে এলো মরা রইলো পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গাড়োয়ান কাঠ এবং সপ্তাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমেদের দেখা নেই গোপাল খুঁড়ো বললেন ও বেটারা ওই রকম শীতে ঘর থেকে বেরোতে চায় না মণি বললে কিন্তু লালু এখনো ফিরল না কেন সে যে বলেছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালালো না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো কি হয় কত কি শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এরপরে মনিয়ার কথা কইতে পারল না কারণ সত্যি খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়োর তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলোর নিচে নামিয়ে ফেল খুঁড়োর চুলি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো কোনো দিকে না তাকিয়ে জবাব দিলেন ফুলবে না লেপ কাঁথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে বললেন তোর বুদ্ধি যা করছিস কর প্রায় শেষ নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুড়ো মরাটা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে দিয়ে বললেন তোর মতো ভিতু মানুষ আমি কখনো তো দেখিনি নরু তুই আসিস কেন সব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গাধা গোধাকার আবার মিনিট দুই গেল এবার মনে হঠাৎ পাঁচ সাত দাঁড়িয়ে সবাই বললে না খুঁড়ো ভালো ঠেকছে না সত্যিই মটা যেন নড়ে উঠল খুঁড়ো এবারে হা হা করে হেসে বললেন ছোড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মড়া পুড়িয়েছে তাকে নরু বললে ওই দেখুন আবার নরছে খুড় বললেন হ্যাঁ নরছে ভূত যে খাবে বলে। মুখের কথাটা তার শেষ হলো না। অকস্ লেপ কাঁথা জড়ানো মরা হাটু গেড়ে খাটের উপর বসে বিশ্রী ভয়ঙ্কর খোনা গলায় চেঁচিয়ে উঠল। নরুকে না গোপালকে খাবো। ওরে বাবারী। আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড় গোপাল খুঁড়োর সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেলল গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখের ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাশ নেড়ে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয়ে পাড়ালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যা ভালো করে গঙ্গামাটি মেখে চান গড় এমন শয়তান ছেড়ে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তাঁর পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় খুঁড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না হলো আমরা গঙ্গায় স্নান সেরে বাড়ি ফিরলাম তখন সেই মাত্র সূর্যোদয় হয়েছে এতক্ষণ শুনছিলেন অমর কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত লালু একটি মজার ভৌতিক গল্প গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না নিয়মিত নতুন নতুন নানা স্বাদের গল্প পেতে চোখ রাখুন চ্যানেলের পর্দায় আজকের মতো বিদায় আবার আমরা হাজির হব আগামী রবিবার আরও একটি নতুন দুর্দান্ত গল্প নিয়ে ভালো থাকুন সুস্থ থাকুন গল্পের সন্ধ্যার সঙ্গে জুড়ে থাকুন ধন্যবাদ